হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর welcome to my channel. আমার চ্যানেলের আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। সারাদিন আজকে আমি কি করছি, কি খাওয়া দাওয়া করছি সব তোমাদের সাথে শেয়ার করব। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো বন্ধুরা, এখন আমি একটু চিকেন রান্না করব। কড়াইতে তেল আমি বসিয়ে দিয়েছি। তোমাদেরকে এই চিকেনের রেসিপি আমি আগেও দিয়ে দিয়েছিলাম। আমি এখন ঝটপট চিকেনটা রান্না করে নিই।
বন্ধুরা, আমার দিদুন আম খেতে খুব ভালোবাসে, আম খাচ্ছে আর আমাকে বলছে আহ খুব সুন্দর আমের টেস্ট। সত্যি আমগুলো এতটাই টেস্টি বন্ধুরা। দেখো বাড়িতে এখানে আমের চাটনি হয়েছে, আরও শাকসবজি অনেক কিছু হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে। দেখো আমার বাড়ির পরিবেশ দেখাচ্ছে, এটা আমার মামা বাড়ি। দেখো কত সুন্দর কুমড়ো গাছ। আর এখানে দেখো বাড়িতে কিন্তু গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু খেতে তোমরা কতজন ভালোবাসো, কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়ে ঘুমাচ্ছে, এখানে এয়ার কুলারের হাওয়া খেয়ে খেয়ে রান্না হচ্ছে, পটল ভাজছে মা, আর চিকেন রান্না হবে তার জন্য আলু কেটে নেওয়া হয়েছে। দেখো আমার দিদুন এখানে বাইরে ভাত রান্না করছে। বাইরের পরিবেশটা উফ কি গরম দেখো। আর এখানে আমার দিদুন আমসত্ত্ব দিয়েছে। ওহ, আমসত্ত্বটা খেতে এতটা টেস্টি। তোমরা আমসত্ত্বও কেউ কেউ খেয়ে কজন খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো এখানে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। যেহেতু আমার এই রিসেন্ট ডেলিভারি হয়েছে তাই আমি কিন্তু বেশি তেল ঝাল মশলা খেতে পারবো না, তাই এটা আমিই রান্না করছি। একদম সামান্য পরিমাণে তেলে রান্না, মানে তেল নেই এই চিকেনটাতে। তো এটা আমি করতে পারি বলেই আমি করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্না করছি। আর বন্ধুরা একটা কথা তোমাদের বলি যে রিসেন্টলি ডেলিভারি ডেলিভারি হওয়ার জন্য বিভিন্ন খাবারে প্রচণ্ড পরিমাণে রেস্ট্রিকশান, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কখন আমি কী খাবো আমি ঠিক বুঝতে পারছি না। যা খেতে পারবো তা মন চায় না, আর যা মন চায় তা খেতে পারি না। দেখুন চিকেনটা রান্না করে নিচ্ছি, একদমই তেল নেই। চিকেনের মধ্যে দিয়ে যেইটুকুনি তেল বেরিয়েছে ওই তেলেই কিন্তু এটা রান্না খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
এইমাত্র স্নান করে আসলাম, এবার খাওয়া দাওয়া করব, তোমরা দেখতে থাকো তোমরা। চলো বন্ধুরা, আজকে আমি তেমন ভিডিও দেওয়া তোমাদেরকে তেমন কিছু দেখাতে পারিনি। আমি একটু দরকারে বেরিয়েছিলাম আমার মেয়ের ওষুধ আনার জন্য, আর আমার মেয়ের শরীরটা খারাপ ছিল, তাই জন্য আমার আমি ওষুধ আনতে গেছিলাম। মনটা একদমই ভালো ছিল না, তাই তেমন কিছু আমি শেয়ার করে উঠতে পারিনি তোমাদের সাথে। আর ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কালকে আবারও তোমাদের জন্য ভালো কোনো ভিডিও আনবো। আর চলো, তোমরা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধুরা আছে, আমি জানি তারা আমাকে খুব ভালোবাসা দেবে।
এই তোমরা এত শর্ট দেখো বলেই তোমাদের তাড়াতাড়ি সব নেটগুলো যায়।
টাটা।